নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে, আপনাদের সাথে শেয়ার করছি মাছের তেল ঝাল। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কি করছি। প্রথমেই আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি এখানে। এই যে হলুদটাও দেওয়া হয়ে গেছে। এবার অল্প করে আমি সর্ষের তেল দিয়ে নেব এখানে। সর্ষের তেলটা দেব কেন কি মাছগুলো অনেক ফুটতে থাকে, তার জন্য সর্ষের তেলটা আমি দিয়ে নিলাম। সর্ষের তেলটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি একটু মাছগুলো মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার কড়াটাও বসানো আছে, কড়াটা গরম হচ্ছে ওদিকে। কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এবার একটু তেল দিয়ে নেব কড়াইতে। তেলটা ভালো করে গরম করব, কেন কি মাছগুলো লেগে যেতে পারে, তার জন্য আমি কড়াইটা ভালো করে এখানে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি মাছগুলো এখানে ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। এই যে এখানে মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর কটা মাছ আছে সেগুলোও একেবারে একসাথেই ভেজে নেব। এই যে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আর একটু তেল দিয়ে নিলাম। এবার তেলে আমি একটু কালো জিরে দিলাম আর একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে নিলাম। এই যে তারপরে আমি আগের থেকে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটাও একটু দিলাম, লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে ভাজা হয়ে গেছে। এবার অল্প অল্প করে একটু হলুদও দিয়ে নেব, কেন কি কালারটা এর জন্য ভালো আসে। আর এই যে এখানে আদা রসুন পেস্টটাও আমি দিয়ে দিলাম, আদা রসুন বাটাটাও আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে অল্প করে জল দেবো, না হলে লেগে যেতে পারে, তার জন্য অল্প করে জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে এসেছে, তারপরে আমি এক এক করে মশলা দিয়ে দেবো। প্রথমে আমি ধনে পাউডার দিলাম, তারপরে জিরে পাউডারটা দিয়ে নিলাম। কালারের জন্য একটু কালারওয়ালা লঙ্কার গুঁড়ো এখানে দেবো, আর এমনি লঙ্কা গুঁড়োও একটু দিয়ে নেব। এই যে এখানে আমার মশলাটা করা হয়ে গেছে। এবার একটা টমেটো দেবো আর অল্প করে লবণ দেবো, কেন কি আমি আগে লবণটা দেইনি মশলাতে। এবার লবণটা আমি দিয়ে দিলাম, কেন কি ভালোভাবে তাহলে টমেটোটা গলেও যাবে। এই যে এখানে তাহলে টমেটোটা হতে থাক। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। এই যে এখানে আমার মশলাটাও হয়ে গেছে। এবার অল্প করে জল দেবো আমি এখানে। তেল ঝাল করছি মাছের, তার জন্য আমি বেশি জল এখানে দেব না, অল্প করে দেবো এখানে। এই যে মাছগুলো এখানে জলটা আমার।
দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে জলটা ফুটে গেলে তারপরে এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব। মাছটা আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার অল্প করে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে দেব একটু গরম মশলা আর কটা কাঁচা লঙ্কা দিয়ে। মাছের তেল ঝালটা এখানে হয়ে গেছে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।